আসসালামু আলাইকুম। আজকে আমি ফিশ ফিলেট ফিশ গ্রিল করব। তো এই জন্য ফার্স্টে এই মাছটাকে আমি ড্রাই করে নিতেছি, কারণ মাছের মধ্যে তো পানি অনেকটাই থাকে, মশলাটা যেন ভালোভাবে লাগানো যায় এই জন্য টিস্যু দিয়ে একদম ভালো করে মুছা নিতেছি। তো এই যে মোছা আমার ফিনিশ, এখন আমি এটা একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন আমি লেবু দিয়ে দিব, কারণ যে কোনো মাছই আপনার মাখানোর আগে একটু লেবু লবণ দিয়ে মাখাই রাখলে আপনার মানে মাছের কোনো আষ্টে গন্ধ থাকলে চলে যায়। এক এক মাছ এক এক রকম। এটা আসলে কি মাছ আমার খেয়াল নাই, প্যাকেটও ফালাই দিছি। একটা প্যাকেটে চারটা থাকে ফিশ ফিলেট, এটা কট ফিশ বা যে কোনো একটা মানে কাটা ছাড়া মাছ হবে, নামটা আমার আসলে সঠিক খেয়াল নাই। আর এখানে আমি এই যে গোলমরিচ, লবণ, লেবু দিয়ে দুই পাশে আমি ভালোভাবে মাখাই নিতেছি। নিয়ে আমি এখানে এটা আমি প্রায় ধরেন পাঁচ ছয় মিনিট রাখবো, যেন এটার মাছের গন্ধটা চলে যায়। তারপর আমি এটা টক দই দিয়ে আমি একটা মশলা করব। তো এইভাবে করে খেয়ে দেখবেন। আপনারা চাইলে এটাকে ডিপ ফ্রাই করেও খাইতে পারেন, মানে ব্রেড ক্রাম বা আপনার ময়দা দিয়ে মশলা দিয়ে ইয়ে করে মানে ব্যাটার করে তারপরে ডিপ ফ্রাই করতে পারেন। ওইটাও একদিন দেখি, একদিন করব। আর এখানে এই যে জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর আপনারা ঝালটা যার যে পছন্দ বেশি ঝাল দিয়ে খেতে পারেন। আমরা তো বাচ্চারাও খাবে, এই জন্য ঝাল একটু কম দিলাম। এখানে আমি টক দই নিয়েছি প্রায় দুই চামচের মতো। আর এখানে এই যে পাসলি ফ্রেশ থাকলে ফ্রেশ দিবেন, আমি আমার কাছে ড্রাইটা ছিল এটা দিলাম। আর এখানে রোজমেরিও ফ্রেশ থাকলে দিতে পারেন, আমার কাছে ড্রাই ছিল, ফ্রেশ ছিল না, এই জন্য আমি ফ্রেশ ড্রাইটা দিয়েছি। সাথে আরেকটু গোলমরিচ দিয়ে দিলাম। আর এখানে লাস্টে আমি একটু লবণ আর আর এখানে অলিভ অয়েল দিয়ে নিলাম। অলিভ অয়েলও আপনারা চাইলে দিতে পারেন, না হলে পরে তো আপনার মানে ফ্রাই করার সময় তো একটু দিবেনই, একটু সাথে দিলে আমার কাছে মনে হয় ফ্রাইটা ভালো হয়। তারপরে এই যে মশলাটাকে আমি মাছের গায়ে ভালোভাবে লাগাই নিতেছি হাত দিয়ে। এটা আসলে এটা তো বলার কিছু নেই, এটা দেখেই বুঝতে হবে। আর মাছ তো বেশি এতক্ষণ রাখাও লাগে না, মানে একটা আছে না যে আমরা রেখে দিব এক ঘন্টা আধা ঘন্টা, এরকম কিছুই করতে হবে না, পাঁচ দশ মিনিট রাখলেই হয়। আর রাখতে পারলে ভালো, যেহেতু আমার টাইম নেই আমি রাখবো না, এমনিতেই মাখাই ধরেন পাঁচ ছ মিনিটের মধ্যেই আমি এটা মানে ফ্রাই করে ফেলবো। তো এই যে মাছ মাছের গায়ে সবটা মশলাই আমি মাখাই নিছি, সাথে আমার এক্সট্রা করে আমার হাজব্যান্ডেরটার মধ্যে আমি একটু গুঁড়ামরিচ দিয়েছি। তা আমি চারটাই করতাম, আমরা যেহেতু চারজন, তো আমার ছোটো মেয়ে মনে হয় না খাবে, আর আমার বড় মেয়েও মাছ বেশি একটা পছন্দ করে না, ওদের জন্য আমি অন্য কিছু করব। চিপস থাকবে, নাগেট, পপকর্ন এগুলো থাকবে, সব কিছু মিলিয়ে খাবে, ফিশও একটু খাবে ওরা।
একটু একটু খাবে, এই জন্য একটা ফিশকে আমি পরে কাইটা নিছি। তার এখানে ফিশের সাথে তো সালাদ লাগবেই মাস্ট, এই জন্য সালাদটা কাইটা নিতেছি। এখানে শসা, টমেটো, তারপরে আপনার গাজর দিই নাই, শুধু স্প্রিং অনিয়ন দিয়ে শুধু মাখাই নিছি অলিভ অয়েল দিয়ে। তো এই যে আজকে বেবি কিউকাম্বার দিই নেই, বড় কিউকাম্বারে দিয়েছি। বেবি কিউকাম্বারও ছিল, তো বড়টাও ছিল, তো এই জন্য ভাবলাম বড়টাই খাওয়া হোক, বেবিটা তো সবসময় খাওয়া হয়। <laughs> বেবি কিউকাম্বারটা টেস্টটা বেশি ভালো লাগে, বড়টা একরকম, ছোটো কিউকাম্বারটা আরও আরেক রকম থাকে আর কি। আর এখানে এই যে সালাদের সাথে আমি স্প্রিং অনিয়ন দিয়ে দিতেছি, সাথেও অন্য পেঁয়াজও দিব। এখানে পেঁয়াজের কলিও সালাদের মধ্যে খাইতে ভালো লাগে, আমরা বেশিরভাগ এই জিনিসটা খাওয়াই, সালাদ হলে এটা থাকবেই। আর এখানে এই যে অলিভ অয়েল লবণ দিয়ে আমি সালাদটাকেও মাইখা নিতেছি। মাখাইয়ের সাথে আমি ফিশটার সাথে আপনার বিনস দিয়ে খাবো। মানে এদেশে তো রেস্টুরেন্টে গেলেই ফিশ অ্যান্ড চিপস মানে আলাদা শপই আছে, ওইটা আসলে ডিপ ফ্রাই করা থাকে, এরকম গ্রিল করা থাকে না। তা আমরা আসলে গ্রিল করব, ফ্রাই করব না, একদম ডুবো তেলে করব না। ও ডুবো তেলে আরেকদিন করবো, আসলে আজকে সময়ও ছিল না, তো এই জন্য ভাবতেছি এইভাবেই হয়ে যাবে। পাঁচ দশ মিনিট লাগে মাছ হইতে, তো আসলে বেশি টাইম লাগে না। আর এটা এত সফট হয় মাছটা, ভিতরটা অনেক সফট থাকে, উপরটা মানে একটু মচমচা থাকে, ভিতরটা অনেক সফট থাকে, খাইতেও ভালো লাগে, টেস্টটা ভালো লাগে খাইতে। মাঝে মধ্যে আসলে ফিশ খাওয়া যায়। আর আর এমনিতেই আমি কিনা প্যাকেটের আপনার চিপস নিয়েছি, আর এখানে বিনস নিয়েছি। বিনসটা আমার হাজব্যান্ডও তত একটা খাইতে চায় না, আমি শুধু খাই, তাই জন্য একটা ক্যানে নিয়েছি। আমার মেয়েরাও তত পছন্দ করে না, ওরা খালি সালাদ দিয়ে খাবে, আর আমার হাজব্যান্ড সস দিয়ে সালাদ দিয়ে খাবে, ও এইভাবেই পছন্দ করে। আর চিপস তো আছে খাবে। এই যে চিপস ভাজি করে নিয়েছি। আর আমার দুনো মেয়ের জন্য এখানে পপকর্ন নাগেট নিয়েছি, তো ওরা এটাই বেশি মানে খাবে ফিশটা, এই জন্য একটু একটা ফিশকে আমি হাফ করে নিয়েছি, দুইজনে দুইটা খাইতে পারবে, কারণ ওরা নষ্ট করবে, খাবে না। এখানে তো আসলে কেউ নাই যে বেশি করলে মানে কাউকে দেওয়া যায়, তো এখানে বেশি হয়ে গেলে ফালাই দিতে হয় বা খাওয়া হয় না পরের দিন, আসলে আগের দিনের খাওয়াটা আসলে খাওয়াই হয় না রোজার দিন তো। আর এখানে যে ফিশটাকে আমি উল্টাই নিতেছি, আবার একটু বাটার দিয়ে নিতেছি। আমি কিন্তু বাটার দিয়ে এটা ফ্রাই করতেছি, তেল দিইনি, তেল তো মশলার মধ্যে একটু দিয়েছি। আর এটা এত বেশি তেল দেওয়া লাগে না। আর আমার ফ্রাই প্যানটার মধ্যে যে কোনো কারণে একটু লাগে লেগে গেছিলো, না হলে ভালোই হয়েছে, টেস্টও ভালো ছিল, মজা ছিল। তবে আমি মনে করি এটাই হেলদি, তেল কম, মানে ডিপ ফ্রাই করলে তো অনেক তেলও নষ্ট হয়, বা এত মানে ডুবো তেলে খাওয়াটাও ঠিক না, এই জন্য এটাই ঠিক আছে আমার মতে মনে হয়, তাড়াতাড়ি হয়, ভেজালও কম। আর এখানে আমি বিভিন্ন ফ্রুটস ছিল, ফ্রুটস জুস ছিল, সব কিছু মিলাই শর্টকাটে ইফতার, মানে হুটহাট করে চাইলে এইভাবে ইফতার বানানো যায়, মানে সারাদিন কাজ থাকে না আর কি। হঠাৎ করে ফিশটা মানে এক ঘন্টার মধ্যেই হয়ে যায়। আর এখানে যে সালাদ দিয়ে আমার হাজব্যান্ড খাবে, ও নিতেছে। তারপরে আমি আমার প্লেট নিব, এই যে এটা আমার প্লেট ছিল, তা আমি আমার প্লেটে আমার পছন্দ যেটা এটাই নিতেছি। ফিশ, এই যে বিনস, বিনসটা আমি খাই আসলে, আর কেউই খায় না। আমার কাছে ভালো লাগে ফিশের সাথে এই যে বিনসটা দিয়ে সালাদ দিয়ে খাইতে। এখানে আমি চিপসও নিয়ে নিতেছি, নাগেট পপকর্নও নিয়ে নিতেছি। এই যে তারপরে এই যে ফিশটার মধ্যে একটু লেবু চিপ দিয়ে দিলে তারপরে খাইতে আর একটু বেশি টেস্ট লাগে। এই যে দেখেন, দেখতে অনেকটা লোভনীয় মনে হইতেছে দেখতেই। তো পরে এই যে প্লেটটা একটু ইয়ে ছিল, পরে সব কিছু উঠাইয়া পরে শুধু ফিশটাই প্লেটে রাখছি, কারণ খাইতে গেলে সব কিছু হিবিজিবি হয়ে যায়, পরে খাওয়ার সময় আবার নিয়ে নিয়ে খাবো। তো এই যে সালাদ দিয়ে বিনসটা দিয়ে চিপস একসাথে খাইতে অনেক টেস্টি, যারা কোনো সময় খান নাই এভাবে খেয়ে দেখবেন অনেক মজা হয় এই জিনিসটা। ফিশ বাচ্চারাও মানে এই জিনিসটা খাইতে, আমার মেয়ে তো ফিশ খায় না, কিন্তু এইভাবে গ্রিল করলে খাইতে খাইতে পছন্দ করে। মাঝে মধ্যে আমরা সালমন ফিশটাকে ওইভাবে গ্রিল করে খাই, ওইটা ওভেনে করি। তো ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।